আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কী থাকছে। উৎসুক জনতার কারণে অবশেষে রাজবাড়ি ছাড়ল হাজার মাইল পাড়ি দিয়ে আসা ব্রাজিল কন্যা জেইসা। প্রেমের কোনো দেশ কাল পাত্র নেই। এই প্রেমের টানেই সমাজ সংসারের সব প্রতিবন্ধকতাকে অতিক্রম করে প্রেমিক প্রেমিকার মিলনের গল্প নতুন নয় ইতিহাসে। তেমনই এক নজির স্থাপন করলেন রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার সঞ্জয় ঘোষ আঠাশ বছর আর ব্রাজিলের তরুণী জেইসা অলিভেরিয়া সিলভা উনত্রিশ বছর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের সূত্রে পরিচয় তাদের। পরিচয় থেকে বন্ধুত্ব, প্রেম, তারপর বাংলাদেশ আর ব্রাজিলের দূরত্ব ঘুচিয়ে এই যুগল এখন পরিণয়ে আবদ্ধ। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছে ওই প্রেমিকের বাড়িতে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক কৌতূহল সৃষ্টি হলে বুধবার সকালে ঢাকার উদ্দেশ্যে বালিয়াকান্দি ছেড়েছে ব্রাজিল কন্যা। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানিয়েছে, উপজেলার জামালপুর ইউনিয়নের জামালপুর বাজারের বলাই ঘোষের ছেলে শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী সঞ্জয় ঘোষের বাড়িতে ব্রাজিল থেকে একজন নারী সোমবার রাতে এসেছে। মঙ্গলবার সকালে এই খবর ছড়িয়ে পড়লে এই বিদেশি তরুণীকে দেখার জন্য উৎসুক মানুষ ওই বাড়িতে ভিড় জমায়। এদিকে ওই দিনই সন্ধ্যায় উপজেলা নির্বাহী অফিসার এইচ এম রাকিব হায়দারের সাথে দেখা করেন জেইসা ও তার প্রেমিক সঞ্জয় ঘোষ। অলিভেরিয়া সিলভার ব্রাজিলের সাও পাওলোর বাসিন্দা, সেখানে তিনি চাকরি করেন। সঞ্জয় বলেন, সিলভিয়া নিরিবিলি থাকতে পছন্দ করেন, কিন্তু এতটা পথ আসার পরও বিশ্রাম নেওয়ার তেমন কোনো সুযোগ পাননি। বাংলাদেশের পর্যটন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলো তার দেখার ইচ্ছা। সব মিলিয়ে কয়েকদিন ঘোরাঘুরি করে সিলভা ব্রাজিলে ফিরে যাবেন। ব্রাজিল যাওয়ার পর তার মা বাবার সঙ্গে আলাপ আলোচনার পর আবারও আসতে পারেন। তবে বাড়িতে এত লোকের সমাগম না হলে সিলভাকে আরও কিছুদিন রাখতে পারেন বলে জানান তিনি। সিলভা এদেশে সঞ্জয়ের বাড়িতে আসার পর থেকেই এলাকা জুড়ে গুঞ্জন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে, তারা বিয়ে করেছেন। তবে সঞ্জয়ের বাবা এই গুঞ্জন নাকচ করে দিয়েছেন। তিনি দুজনকে শুধু বন্ধু বলে উল্লেখ করেছেন। অপরদিকে সঞ্জয় জানিয়েছেন, বিয়ের বিষয়টি নির্ভর করছে সিলভার ইচ্ছার উপর। জেইসা আপনার বিয়ে করবেন কি না এমন প্রশ্নে সঞ্জয় বলেন, সে এসেছে, আমাকে ও আমার পরিবারকে কাছ থেকে দেখল, এখন সে তার পরিবারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিবে। তাকে বিয়ে করলে আমার পরিবারের পক্ষ থেকে কোনো বাধা নেই। এর আগে মঙ্গলবার ব্রাজিলের নাগরিক জেইসা অলিভিয়ার সিলভা জানান, তিনি সঞ্জয় ঘোষের সাথে পরিচয়ের সূত্র ধরে এসেছেন। যদি সঞ্জয় আমাকে জীবনসঙ্গী করতে চায় তাহলে ব্রাজিলে গিয়ে পরিবারের সম্মতি নিয়ে আবার এখানে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। বাংলাদেশকে খুব ভালোবাসেন বলেও জানান তিনি। জামালপুর ইউনিয়নের চেয়ারম্যান ইউনুস আলী সর্দার বিষয়টি নিশ্চিত করে জানান, উৎসুক জনতার ভিড়ে ও জনাজনি হওয়ায় কারণে বুধবার বালিয়াকান্দি ত্যাগ করেছেন জেইসা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।